আমি কি মুখে কথা বলতে পারবো না? আমি কি সেলিব্রিটি হতে পারবো না? আমি কি ইউটিউবার হতে পারবো না? মুখে কথা বলতে পারবো? ভিডিও হচ্ছে আপনি কিভাবে ক্যামেরার সামনে এসে কথা বলবেন সেই সম্পর্কে ভিডিও থাকবে। কথাগুলো না বাইরে চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু নতুন অবস্থায় আমরা মুখে কথা বলতে পারতেছি না। আমরা কিন্তু YouTube বা Facebook মধ্যে কাজ করতে এসেছি, কিন্তু আমরা কিন্তু মুখে কথা বলতে পারছি না। আমরা মুখের কথা বলতে গেলে আমাদের মুখে কথাটা আটকে যাচ্ছে। আসলে কেন আটকে যাচ্ছে, আজকে আজকের বিষয় হচ্ছে কিভাবে আটকে যাচ্ছে আর কিভাবে আপনি কথা শিখবেন, কথা বলতে পারবেন স্পষ্টভাবে। আপনি কিন্তু মোবাইলের সামনে, ক্যামেরার সামনে এসে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মোবাইলের সামনে কথা বলতে পারবেন। ভাই ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আপনারা কিভাবে মুখে কথা বলবেন ভাই, কিভাবে নতুন অবস্থায় আপনারা কথা বলা শিখবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু প্রথমত যখন আমরা মিডিয়ার মধ্যে আসি বা আমরা যখন মোবাইলের সামনে আসি, আমরা প্রথম অবস্থায় কিন্তু আমরা মুখে কথা বলতে পারতেছি না। আমরা কিছু একটা যদি শিখেও আসি তারপরে কিন্তু আমরা কথা বলতে পারতেছি না। মোবাইলের সামনে এসে একটা আমরা কিন্তু কথাটা অবশ্যই ভুলে যাচ্ছি। তো আমাদের প্রশ্ন হচ্ছে আমরা ভুলে যাচ্ছি, আমরা এটা কিভাবে শিখবো? ভাই যদি আপনি ভুলে যান, আপনি কিন্তু অনেক কিছু শিখছেন কিন্তু ক্যামেরার সামনে গিয়ে আপনি ভুলে যাচ্ছেন। ভাই আমি আপনাকে সর্বপ্রথম যেটা অপশনটা আমি বলবো, অবশ্যই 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 আপনি একটা খাতা নেবেন। খাতা নিয়ে আপনি একটা কলম নিয়ে অবশ্যই একটা নোট করবেন। ভাই আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে আপনি একটা খাতার মধ্যে লিখে ফেলবেন সম্পূর্ণ আপনি যেই সম্পর্কে কথাটা বলবেন, আপনি যেটা মানুষের সামনে একটা তথ্য তুলে ধরবেন সেই তথ্যটা আপনি অবশ্যই একটা খাতার নোটের মধ্যে লিখে ফেলবেন। ভাই খাতার মধ্যে নোট করার পর আপনি অবশ্যই একটা বা আয়নার মধ্যে জায়গায় গিয়ে যাবেন। আপনার ঘরের আয়নার মধ্যে গিয়ে আপনি ভাই ওই নোটটা আপনি স্পষ্টভাবে আপনি অবশ্যই নোটটা নিয়ে আপনি আয়নার সামনে গিয়ে একদম নিরিবিলি আয়নার মধ্যে গিয়ে আপনি বারবার চেষ্টা করবেন। ভাই আপনি আপনি কিন্তু বারবার ভাই ব্যর্থ হয়ে যাবেন। অবশ্যই ব্যর্থ থেকে আপনাকে শিক্ষা নিতে হবে ভাই, ব্যর্থ থেকে আপনাকে চেষ্টা করতে হবে। আপনি একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, আপনি প্রয়োজন একশো বার চেষ্টা করবেন আয়নার মধ্যে গিয়ে। আয়নার মধ্যে গিয়ে কিন্তু আপনি এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনি অবশ্যই দাঁড়িয়ে এভাবে নোটটা নিয়ে আপনি অবশ্যই পড়তে শুরু করবেন ভাই, পড়তে বারবার চেষ্টা করবেন। ঘরের মধ্যে কথা বলতে কিন্তু আমাদের অনেক কিছু পরিবারের একটা সমস্যা হয়, তাই কিন্তু আপনাকে দ্বিতীয় স্টেপটা ফলো করতে হবে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনাকে অবশ্যই এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে ভাই, একদম নিরিবিলি জায়গায়, যেখানে মানুষ নাই, লোক নাই, কোনো গাড়ির আওয়াজ নাই, কোনো মানুষের আওয়াজ নাই বা একদম নিরিবিলি জায়গা প্রয়োজন হবে। বা এমন একটা গাছ বাগানের মধ্যে চলে যাবেন যেখানে কারো ভাই সম্পর্ক থাকবে না, ভাই নিরিবিলি একদম পরিবেশ। নিরিবিলি পরিবেশের মধ্যে গিয়ে আপনি ওই যে নোট একটা নিছেন না, ওই নোটটা আপনি ওখানে গিয়ে পড়বেন ভাই। আপনি বারবার চেষ্টা করবেন, আমার কোনো সমস্যা নেই ভাই। আমি আপনাকে স্পষ্ট করে বলতেছি, যদি আপনি যে আপনাকে স্টেপগুলো শিখিয়ে দুইটা যে স্টেপ শিখিয়ে দিলাম, এই দুইটা স্টেপ যদি আপনাকে ফলো করে যদি আপনি ভাই আমার সামনে এসে বলেন ভাই আমি শিখতে পারি, ভাই আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট করে বলতে পারি, যদি আপনি নিরিবিলি পরিবেশ আয়নার সামনে গিয়ে আয়নার সামনে আমি স্টেপটা কিন্তু শেষ করে দিই। তো নিরিবিলি পরিবেশের মধ্যে গিয়ে যদি আপনি ভাই চেষ্টা করবেন ভাই, এখান থেকে আপনি ভাই কিছু একটা শিখতে পারবেন ভাই। আমি ওভাবে শিখছি, আমিও কিন্তু আগে ভাই কথা বলতে পারতাম না ভাই, মোবাইলের সামনে এসে কথা বলতে আমার আসলে ভয় করতো। তখনই আমি চিন্তা করলাম যে মানুষের কাছ থেকে আমি কিছু অভিজ্ঞতা নিচ্ছি, এটা কিভাবে যে ফলো করতে পারি, আমি কিভাবে শিখতে পারি। তো আমি আমি কিন্তু চেষ্টা করতেছি, চেষ্টা করার পর আজকে কিন্তু আমি কথা বলতে পারতেছি। আজকে আপনাদের সামনে মোবাইলের স্ক্রিনে মোবাইল সামনে রেখে আমি কিন্তু কথা বলতে পারতেছি আপনাদেরকে নিয়ে। তো এভাবে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আমি দুইটা স্টেপ আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দিলাম। এই দুইটা স্টেপ ফলো করে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যামেরার সামনে এসে বা মানুষের সামনে এসে আপনি কথা বলতে আপনার কোনো ভয় হবে না। যদি আমি দুইটা স্টেপ শিখিয়ে দিলাম, এই দুইটা স্টেপ ফলো করতে পারেন। আজকের ভিডিওতে হচ্ছে ভাই, আপনারা যারা মুখে কথা বলতে পারতেছেন না, ক্যামেরার সামনে এসে ভয় করতেছেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। অবশ্যই কিছু একটা হলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।